আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, দুবাই ইনফোবিডির পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওর টপিক দুবাইয়ের ভ্যালেট পার্কিং ড্রাইভার। অনেকেই এ বিষয়টা জানে না, আসলে দুবাইয়ের ভ্যালেট পার্কিং ড্রাইভার মানে কি। অনেকেই প্রশ্ন করতেছে দুবাই ভ্যালেট পার্কিংয়ের কাজটা কি। আজকের ভিডিওটা আমরা এ বিষয় নিয়ে কথা বলবো, A to Z পুরো তথ্য এবং ইনফরমেশন থাকবে, যেতে কতদিন সময় লাগবে এবং যাওয়ার পরে কতদিন সময় লাগবে এবং স্যালারি, সুযোগ সুবিধা এবং টিপস, এভরিথিং সব বিষয় নিয়ে আজকের কথা বলবো। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, এখানে অনেক ইনফরমেশন মিস করবেন যদি স্কিপ করেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। দুবাইয়ের বিখ্যাত company Dubai taxi company RTA, Dubai ট্যাক্সিতে দুবাইয়ের ভ্যালেট পার্কিং ড্রাইভারের নিয়োগ চলতেছে, যেটা কিনা 1400 দিরহাম বেসিক স্যালারি, 10 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাবার কোম্পানি। বাংলাদেশ থেকে সরাসরি আমরা অফিসকৃত ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করে আমরা ভিসা প্রসেসিং করতেছি সততার সাথে, যেটা কিনা প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 5টা আমাদের অফিসকৃত ইন্টারভিউ চলতেছে। অফিসে আসবেন, ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে সিলেকশন হলে মেডিকেল করবেন, মেডিকেলে ফিট হলে আপনার অফিসিয়ালভাবে পেমেন্ট করলে তারপর আমরা ভিসা প্রসেসিং করব। আমরা সময় নিচ্ছি 3 থেকে 4 মাস। ইনশাল্লাহ দেশের পরিস্থিতি সব কিছু ঠিক থাকে 3 থেকে 4 মাসের ভিতরে 100% ভিসা এবং ফ্লাইট হয়ে যাবে। এখান থেকে যাওয়ার পরে কোম্পানি আপনাকে থাকার জায়গা দিবে এবং খাবারের টাকা সাথে করে নিজে নিয়ে যেতে হবে। এবং একটা বিষয়, 5300 দিরহাম ড্রাইভিং লাইসেন্স খরচ, সেটাও সাথে করে নিয়ে যেতে হবে, যেটা কিনা বাংলাদেশের রাউন্ড 1,70,000 টাকার মতন হয়। ওইখানে যাওয়ার পরে 3 থেকে 4 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনার ড্রাইভিং লাইসেন্স হাতে পাবেন। ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়ার সাথে সাথে আপনি ডিউটিতে জয়েন করতে পারবেন। ডিউটি যেটা হবে সেটা হচ্ছে আপনার দুবাইয়ের 3 স্টার, 5 স্টার, 2 স্টার যেই ভিআইপি হোটেলগুলো আছে সেখানে আপনার পার্কিং লটে আপনার ডিউটিটা হবে, যেটা কিনা ভিআইপি পার্সনগুলো আসবে সেখানে গাড়ি নিয়ে, সেই গাড়িটা আপনি রিসিভ করে আপনি পার্কিং করবেন, পার্কিংয়ে নিয়ে গিয়ে আবার তারা যখন বের হয়ে যাবে তখন সেই গাড়িটা আবার তাদেরকে এনে বুঝিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আপনার ভ্যালেট পার্কিংয়ের মূল কাজ।
যেখানে কোম্পানি আপনাকে থাকা দিতেছে, খাবার দিতেছে এবং 1400 দেরহাম বেসিক স্যালারি দিতেছে। 1400 দেরহাম বর্তমান সময়ে প্রায় 45,000 টাকা প্লাস বাংলাদেশের টাকায়। এবং তো টিপস আছেই। আপনারা জানেন যে দুবাইয়ের বিভিন্ন 5 স্টার 3 স্টার হোটেলে যে ভিআইপি গেস্টগুলো আসে, তারা অবশ্যই কিছু না কিছু টিপস দিয়েই যায়, সেটাও মোটামুটি রাউন্ড ভালোই একটা অ্যামাউন্ট হয়। আমরা ইতিমধ্যে যারা জব করতেছে তাদের সাথে কথা বলে এবং তাদের কথাগুলো শুনে এবং তাদের থেকে ইনফরমেশনগুলো নিয়ে যেটা জানতে পারলাম, মোটামুটি 2000 থেকে 2500 দেরহাম প্লাস তারা অ্যাভারেজে ইনকাম জেনারেট করতেছে। প্রতিটা ইনকামের উপরেই আপনার কষ্ট এবং শ্রম যদি দিতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। একমাত্র দুবাইয়ের দুবাই ট্যাক্সি কোম্পানিতেই দিচ্ছে যেটা প্রতি বছরের 10 মাস পর পর 2 মাসের ছুটির সুযোগ এবং টিকিটের জন্য একটা অ্যাপসটা সামথিং 1300 থেকে 1700 দিরহাম একটা অ্যামাউন্ট 10 মাস পর পরে লিভ স্যালারি হিসাবে আপনাদের অ্যাকাউন্টে জয়েন হয়ে যায়। তো এ হচ্ছে বিস্তারিত দুবাই ভ্যালেট পার্কিং সম্পর্কে। তারপর আপনাদের যে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টসে আপনারা কোশ্চেনগুলো করবেন, সেটার প্রেক্ষিতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি এখনও আমাদের হায়ারিং চলতেছে দুবাই ট্যাক্সি ড্রাইভার এবং Dubai bike rider food delivery. প্রথমে আমরা দুবাই ট্যাক্সি ড্রাইভারটা নিয়ে একটু কথা বলি। দুবাই ট্যাক্সি ড্রাইভারটা আসলে কি, সেটার কাজ কি, এ বিষয়ে অনেকে প্রশ্ন করে। নর্মাল আমরা যারা জানি যে দুবাই ট্যাক্সি, ট্যাক্সি মানে হচ্ছে যাত্রী পরিবহন, যাত্রীকে এক জায়গা থেকে পিক করে আরেক জায়গায় ড্রপ করতে হয়। সেটা হচ্ছে অনেকেই জানে না, অনেকেই বোঝে না। তার পাশাপাশি দুবাই ট্যাক্সি ড্রাইভার এবং Dubai bike rider food delivery, সংক্ষেপে দুবাই ট্যাক্সি ড্রাইভার এবং দুবাই ট্যাক্সি বাইক রাইডার নিয়ে কিছু কথা বলবো, যাতে আপনারা সঠিক ইনফরমেশনটা পেতে পারেন। আমরা দুবাই ট্যাক্সি ড্রাইভারের হায়ারিং করতেছি এবং কন্টিনিউ আমাদের শনি থেকে বৃহস্পতিবার ইন্টারভিউ চলতেছে, যেটা কিনা 35% কমিশনের সুযোগ। বাংলাদেশ থেকে যেতে আপনার same procedure, same system, same সুযোগ সুবিধা, শুধুমাত্র এখানে যাওয়ার পরে 6 থেকে 8 মাস সময় লাগবে গাড়ি পেতে, সেই মন মানসিকতা এবং মেন্টালিটি থাকতে হবে। এখানে আপনার অনেকগুলো এক্সাম আছে, যাওয়ার পরে একটা এক্সাম আছে ইংলিশ টেস্ট, তারপরে লাইসেন্সের জন্য থিওরি টেস্ট, লাইসেন্স পাওয়ার পরে পিটিএ টেস্ট, পিটিএ টেস্ট শেষ করার পরে ই টেস্ট, তারপর হচ্ছে আপনার পারমিট, তারপর হচ্ছে গাড়ি। মোটামুটি 6 থেকে 8 মাস সময় লাগবে। সে মন মানসিকতা মেন্টালিটি থাকলেই আপনি দুবাইয়ের দুবাই ট্যাক্সি কোম্পানিতে যেতে পারবেন। অবশ্যই 5300 দিরহাম সাথে করে নিয়ে যেতে হবে দুবাইয়ের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স খরচ।
তার পাশাপাশি Dubai bike rider food delivery, যেখানে কিনা 2600 দেরহাম বেসিক স্যালারি এবং পার ডেলিভারি 7.5 দেরহাম। আপনি যদি ভালো ইংলিশ এবং এক্সপার্ট হন ইংলিশে, তাহলে 2600 দেরহাম বেসিক স্যালারি পাবেন এবং আপনি যদি ইংলিশে দুর্বল হন তাহলে 7.5 দেরহাম প্রতি ডেলিভারি পাবেন। এবং এখান থেকে যেতে আপনার বাংলাদেশে সেম প্রসিজার, আমাদের অফিসে আসবেন, ইন্টারভিউ দিবেন, সিলেকশন হবেন, মেডিকেল করবেন, ভিসা প্রসেসিংয়ের জন্য অ্যাপ্লাই করা হবে। ভিসা আসার পরে দুবাইতে যাবেন, যাওয়ার পরে 4 মাস, 3.5 থেকে 4 মাস সময় লাগবে ড্রাইভিং লাইসেন্স পেয়ে ডিউটিতে জয়েন করতে, এবং কোম্পানি থাকার জায়গা দিচ্ছে এবং খাবারটা পার্সোনালি নিজের খেতে হবে। বাইক রাইডারের ক্ষেত্রে অবশ্যই 4300 দেরহাম ড্রাইভিং লাইসেন্স খরচ সাথে করে নিয়ে যেতে হবে, বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি খরচ বাদে। মাথায় রাখবেন একটা কথা, বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি খরচ বাদে ট্যাক্সির ক্ষেত্রে 5300 দেরহাম এবং বাইক রাইডারের ক্ষেত্রে 4300 দেরহাম সাথে করে নিয়ে যেতে হবে। আপনারা যারা কনফিউশনে থাকবেন এবং চিন্তা করতেছেন আদৌ ভিসা হচ্ছে কিনা এবং হয় কিনা, একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চলে যাবেন, সেখানে গিয়ে একটু কষ্ট করে চেক করবেন যে আমাদের ভিডিওগুলো এবং আমাদের পোস্টগুলো, সেখানে ভিসা কপি থেকে শুরু করে প্রত্যেকটা ভিডিওর ডিটেলস দেওয়া আছে যে কবে ফ্লাইট হচ্ছে, কবে যাচ্ছে, A to Z সকল ডিটেলস দেওয়া থাকে। আর একমাত্র দুবাইয়ের সকল ভিসা এখন তৈরি বন্ধ আছে, শুধুমাত্র আমাদের গভর্নমেন্ট এবং সেমি গভর্নমেন্ট কোম্পানি যেগুলো আছে সেগুলো ওপেন আছে। তা আশা করি বিষয়টা বুঝবেন এবং বোঝার চেষ্টা করবেন, জেনে বুঝে আপনারা বিদেশে এবং আপনার প্রবাসের জন্য অ্যাপ্লাই করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।